আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। T Islamic Life চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি দোয়া শিখব যেই দোয়ার মধ্যে সকল চাওয়া রয়েছে মহান আল্লাহর কাছে। ৫টি শব্দে সেই দোয়াটি শিখলে যার মধ্যে আপনার জীবনের সকল চাওয়াই পূর্ণ হয়ে যাবে। আমরা সহি সিয়াসিত্তার দুইটি হাদিস গ্রন্থ থেকে দোয়াটি নিয়েছি। দোয়াটি হচ্ছে যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহাদিনি ওয়া আফিনি ওয়ারজুকনি। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, ওয়ারহামনি, আপনি আমার প্রতি দয়া করুন, রহম করুন, ওয়াহাদিনি, আপনি আমাকে হেদায়েত দান করুন, সুপথে পরিচালিত করুন, ওয়া আফিনি, আপনি আমাকে সকল প্রকার কাজে নিরাপত্তা দিন বা সুস্থতা প্রদান করুন, ওয়ারজুকনি, এবং আপনি আমাকে রিজিক প্রদান করুন। সুবহানাল্লাহ। এই দোয়াটি এসেছে আবু দাউদ হাদিস 850, তিরমিজি হাদিস 284। আপনি লক্ষ্য করেন যে এই দোয়ার মধ্যে সকল চাওয়া পাওয়া এসেছে। আপনি আল্লাহর কাছে প্রথমে ক্ষমা চাচ্ছেন, আল্লাহর দয়া বা রহমত কামনা করতেছেন, আপনি সুপথে কীভাবে চলবেন সেই কামনা করতেছেন, আপনার জীবনের সকল অপারগতা অসুস্থতা নিরাপত্তা চাচ্ছেন, আপনার জীবন চলার পথে আল্লাহর কাছে রিজিকের বন্টন চাচ্ছেন। আর কি চান? আর তো চাওয়ার তেমন কিছু থাকে না। তাই আমরা নামাজের পরে মোনাজাতে অথবা নামাজের মধ্যে সেজদায় গিয়ে অথবা গভীর রাতে অথবা ঘুমের আগে ফজরের পরে মন শান্ত থাকে তখন অথবা তাহাজ্জুদের সময় যে কোনো নামাজের মোনাজাতে এক কথা, আপনি এই দোয়া যখন মনে চায় তখনই আপনি পাঠ করতে পারেন, এ বিষয়ে কোনো বাধ্যবাধকতা নেই। আল্লাহ বলছেন যে বান্দা, তুমি আমার কাছে বেশি বেশি দোয়া প্রার্থনা করো, আমি তোমাদের দোয়া কবুল করব। দোয়া হচ্ছে ইবাদতের মস্তিষ্ক। সুতরাং নামাজের পরে মোনাজাতে আপনি চাইলেই ৫টি বস্তু আল্লাহর কাছে প্রতিনিয়ত চাইতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনার জীবনের এই ৫টি চাওয়ায় সকল কিছু পূর্ণ করে দিতে পারে। আপনার জীবন এ দুনিয়া ও আখিরাতে হয়ে উঠতে পারে উন্নত জীবন। আমরা সকলে এই দোয়া আমল করার চেষ্টা করি, যাতে আমাদের সকল ৫টি শব্দে সকল চাওয়া রয়েছে। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দিন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।